হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তাদের আজকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে। সবাই আজকে একত্রে খাওয়া দাওয়া করব, সবাই মিলে একত্রে অনেক মজা হবে। আজকে আমি বুটের ডাল, রুই মাছের দো পেঁয়াজি, কক মুরগির রোস্ট, খাসির মাংস এবং পোলাও রান্না করব। আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখানে রুই মাছের দো পেঁয়াজি করছি। পেঁয়াজগুলো ভাজার সময় তাতে এলাচ, দারচিনি দিয়েছি, পরে আদা বাটা, ধনে সসের গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি। পরে সামান্য জল দিয়ে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়েছি। আমি মাছগুলো এখানে সুন্দর করে কটকটা করে ভেজে নিয়েছি, যাতে আমার রুই মাছের দো পেঁয়াজি অনেক সুন্দর হয়, খেতে অনেক টেস্ট হয়। এখানে টকবগিয়ে বলক উঠে গেছে আমার ঝোল। আমি মাছগুলো সাবধান মতো একটি একটি করে ছেড়ে দিচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়। মাছগুলো যখন সম্পূর্ণ দেওয়া হবে, অনেকক্ষণ জাল হওয়ার পরে আমি এতে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। ওয়াও, সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই খেতে মন চাইছে। এখন আমি রোস্টের জন্য এখানে চল্লিশ টুকরো কক মুরগির মাংস নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। এতে সামান্য লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দেবো। এখন মাখা মাংসগুলো আমি একটি একটি করে ভেজে নিচ্ছি, এদিক ওদিক উল্টিয়ে। আমি হালকা করে ভাজবো, এদিক ওদিক উল্টিয়ে, শুধু মাংসের রঙটা পরিবর্তন করলাম, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। সম্পূর্ণ মাংস আমার ভাজা হয়ে গেছে। এখন চল্লিশ টুকরার জন্য আমি এখানে দুই কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করব। রোস্টের পুরো ভিডিওটি এখানে আমি করতে করি নাই। এই যে আমার বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তা আমি করে রাখলাম। আমার পাশে রাখা আছে রোস্ট, রান্না হয়ে গেছে। বুটের ডাল আমি প্রথমে রান্না করেছি, আর চুলায় বসিয়ে দিয়েছি খাসির মাংস। এদিকে পোলাওয়ার জন্য এখানে প্রস্তুত হচ্ছে। এখানে আমি তিন কেজি চাউলের জন্য বিশ পট জল দিয়েছি। এই যে দুই পরি এখানে বসে আছে, দুই ম্যাডামের দুই মেয়ে। এটা আমাদের হেড ম্যাডাম।
এটা আমাদের ফারজানা ম্যাডাম। সবাই মিলেমিশে এই যে কণিকা ম্যাডাম বসে আছে, এই যে আমার মাইশা বুড়ি। অনেক মজা হচ্ছে সবাই মিলে। এখানে ভাইয়ারা দাদারা বসে আছে। এদিকে দাদা ভিডিও ওঠার জন্য রেডি হয়ে আছে। এটা আমাদের বড় ভাইজান এসে বসছে। আরিফ, অনিমেষ বসে আছে, ইউসুফও এখানে আছে। এই যে সুজন ভাই। অনেক মজা হচ্ছে আমাদের বাড়িতে আজকে। তারা এসেছেন বলে আমরা নিজেকে অনেক ধন্য মনে করছি। এই যে একত্রে সবার সাথে কথা বলা, দেখা সাক্ষাৎ হওয়া, এতে অনেক আনন্দ, অনেক মজাই লাগছে বন্ধুরা। আমার নির্দিষ্টটা এখনও কিন্তু ভিডিও উঠছেই। এই যে আরিফ, আরিফ এখানে দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। এটা আমাদের সুজন ভাই। ওই যে বৌদি ওখানে বসে খাওয়া দাওয়া করাচ্ছে ছেলেকে। বৌদি আজকে অনেক পরিশ্রম করছে, সবাইকে খেতে দিছে।
এটা আমাদের হেড ম্যাডাম অনেক আন্তরিক। কণিকা ম্যাডাম আর নিতে চাইছে না। সবাই মিলে একত্র হওয়া এরকম মজা আর কিসে হয়। মাসা বুড়ি বসে আছে, এদিকে বাইরে বসে আছে আমার ননদিনী, গুলু গুলু ননদিনী। সে খাদ্য বেড়ে দিচ্ছে, খাবারগুলো বেড়ে দিচ্ছে, আর বৌদি আর আমি পরিবেশন করছি। দুই একটা মুখেই দিছে নাকি ঈশ্বরই জানে, বাড়তিছে। আজকে তার জন্য বড় লেজ রেখে দিয়েছি, রুই মাছের লেজ তার প্রিয়, ফিসে তার প্রিয়। সে আজকে আসছে, এসে নিয়েই কাজে পড়ে গেছে। এদিকে ভাইয়া আসছে ননদিনীকে তুলতে, ভিডিও করতে। তাদের আগমনে আমরা নিজেকে অনেক ধন্য মনে করছি।
এদিকে ভাইয়া আমার রান্নার বলতেছে যে রান্না যে করেছে তার ছবি উঠাতে। এরকম একত্র হওয়া অনেক কঠিন ব্যাপার। সবাই এখানে আমরা একত্র হয়েছি, অনেক এনজয়, অনেক মজা। আমার দুই ম্যাডাম এখানে পান খাওয়া নিয়ে ব্যস্ত। হেড ম্যাডাম খাবার পরে পান খেতে পছন্দ করে, আমাদের কণিকা ম্যাডামও তাই পানের ঝাঁকানে বসে আছে। এগুলো হলো পানের বুড়ি। বড় ভাইয়ের বাসায় কাজে তাড়া আছে, এই জন্য যেতে চাচ্ছে। আমার ননদ এখানে সেই দুজনে বেশি দুষ্টামি করে, এই জন্য সেটা জানাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি, নতুন নতুন আয়োজন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।